Hello বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন পপকর্ন। চলুন দেখে নিই কী কী উপকরণ আমার লাগছে। এখানে আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এখানে রসুন লঙ্কা বাটা আর আদা বাটা, আর একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে হলুদ, গোল গোলমরিচ গুঁড়ো আর লবণ নিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা অরিগ্যানো। এটা আপনারা বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, না দিলেও কোনো ব্যাপার নয়। এবার আমি এই চিকেনটাকে কিছুক্ষণ ম্যারিনেট করব। এখানে আমি দু তিন চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা নুন দিচ্ছি আর এক চামচ মতো ভিনিগার এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে চিকেনটা আমি ম্যারিনেট করব সেজন্য। এই দেখুন, আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিকেনের টুকরোগুলো সব দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। এটা আমি কুড়ি মিনিট মতো আর ম্যারিনেট করে রেস্টিং টাইমে রাখবো। বৃষ্টির দিনে পকোড়া খেতে কার না ভালো লাগে। আর আজ এখানে সকাল থেকেই খুব বৃষ্টি, খুবই মেঘ গর্জন করছে, তো ভাবলাম বানিয়ে নিই, তাই দুপুর থেকেই প্রিপারেশান শুরু। এবার আমি যে ব্যাটারটা বানাবো পপকর্নের জন্য সেটা দেখে নিন। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি নুন দিচ্ছি আর যে আদা রসুন বাটা লঙ্কা বাটা সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি যে গুঁড়ো মশলা ছিল হলুদ আর গোলমরিচ গুঁড়ো সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর অরিগ্যানোটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
এবার আমি যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একদম ঘরোয়া স্টাইলে বানাচ্ছি পেঁয়াজি কাম পপকর্ন, সেই জন্য দিলাম। আপনারা স্কিপ করে যেতে পারেন, শুধু চিকেন দিয়েই এটা বানাতে পারেন। এটা দিয়েও আমি একরকম পেঁয়াজির টেস্ট আনবো, সেই জন্য এরকম বানাচ্ছি। তো আমার এটা মাখা হয়ে গেল। এবার এর মধ্যে আমি বাইন্ডিংয়ের জন্য বেসন দিচ্ছি। বেসনের পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। শুধু চিকেন দিয়ে করলে অবশ্যই কর্নফ্লাওয়ারে করবেন। এখানে আমি পেঁয়াজও দিয়েছি, সেজন্য আমি এখানে বেসন দিলাম। এটা দিয়েও আমি ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। বাড়িতে অবশ্যই বানান, তাহলে আর বাইরে থেকে কিনে খেতে হবে না, খুবই ভালো লাগবে। আর আপনার হেলথ হাইজিনেরও খেয়াল আপনাকেই তো রাখতে হবে। বাচ্চাদেরও পছন্দের এটা একটা রেসিপি, অবশ্যই বানিয়ে ওদের খাওয়ান, ভালো লাগবে। আমার এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেল। এবার যে আমি চিকেনগুলো কুড়ি মিনিট দইয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি কুড়ি মিনিট এটাও রেস্টিং টাইমে দেব। এই দেখুন বন্ধুরা, আমি কুড়ি মিনিট পর ফিরে এলাম। এবার আমি পকোড়া ভাজার জন্য কোটিং, বাইরের যে কোটিং সেটা তৈরি করব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সামান্য নুন দিব। আর আমি ওই মিশ্রণে আগেই কিছুটা নুন আর একটু মিশিয়ে নিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। আর কিছুটা এই ময়দার মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এখানে আপনারা গোটা গোলমরিচও ভেঙে দিতে পারেন, খুব ভালো লাগবে। এটাও আমি আবারও ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এই দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলোর ওপরে কোটিংটা লাগাবো। পকোড়াও বলতে পারেন, পপকর্নও বলতে পারেন, বাড়ির তৈরি এই আর কি। এই যে ম্যারিনেট করা চিকেনগুলো আরেকবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে।
এবার আমি একটা একটা করে এই ময়দার মিশ্রণের মধ্যে দিব আর হালকা হাতে এপিট ওপিট ভালো করে লাগিয়ে এটা আমি তুলে রাখবো, যাতে ক্রিস্পি হয় খেতে। আপনারা এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লেক্স গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো এগুলো দিয়েও করতে পারেন, সেটাও অনেক মুচমুচে হবে। এই দেখুন আমি লাগিয়ে নিচ্ছি, বাইরে হালকা হাতে ছেড়ে তুলে রাখছি। এইভাবে আমি এক ব্যাচ ভাজার মতো করে নিচ্ছি। আপনারা চাইলে ডবল কোটেও করতে পারেন, কিছুটা ডিমে ডুবিয়ে আবার ময়দার মিশ্রণে আবার ডিমে ডুবিয়ে, তাহলে আরও ক্রিস্পি হবে। এই এই দেখুন আমি তুলে নিয়েছি, আমার এক ব্যাচ ভাজার মতো আমি এটা তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম গরম হবে তারপরেই আমি ছাড়বো পকোড়াগুলো। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের দিকেই রেখেছি। এক এক করে পকোড়াগুলো সব আমি ছেড়ে দিচ্ছি। এই দেখুন সবগুলো আমার দেয়া হয়ে গেছে। এগুলো আমি এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। এক পিঠ উল্টে নিয়েছি, আবারও একটু উল্টে পাল্টে এটা ব্রাউন হওয়া অবধি ভাজবো। এই দেখুন হয়ে এসছে। এবার আমি এগুলো তুলে রাখবো। এগুলো সব আমি তুলে নিচ্ছি। আবারও আমি একইভাবে বাকি চিকেন পপকর্নগুলো ভেজে নেব। এ দেখুন আবারও আমি আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। আমার সব কটা দেওয়া হয়ে গেছে। এবার এগুলোও আমি ব্রাউন হওয়া পর্যন্ত ভাজবো। এইভাবে আমি তিন চার ব্যাচ ভেজেছি, আর প্রতিটা ব্যাচ আমার ভাজতে আট মিনিট করে সময় লেগেছে। একদম হাই ফ্লেমে তো আমি ভাজিনি। তাহলে দেখছেন তো কতটা সহজ বাড়িতে বানানো, আর খেতে তো ভীষণ টেস্টি। তৈরি হয়ে গেল চিকেন পপকর্ন। খুবই সহজে ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা অবশ্যই বানান, আর কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।